হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to Hridoy Crypto Network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনার এই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলের পক্ষ থেকে open X OEX new update নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে থাকবে ফাইনালি ওপেন OEX থেকে কোনো অ্যানাউন্সমেন্ট এসেছে কিনা বা এটা কবে লিস্ট হতে যাচ্ছে তাদের OEX token এবং নিউ এয়ারড্রপ আপনি কিভাবে ক্লাইম করে নেবেন এই ওপেন এক্স এরই নতুন প্রজেক্টের এয়ারড্রপ, যেখান থেকে আপনারা ফ্রিতে ক্লাইম করতে পারবেন সম্পূর্ণ প্রসেস। এছাড়াও OEX এর লিস্টিং প্রাইস প্রিডিকশন থাকবে অফিসিয়ালিভাবে, আপনারা ভিডিওর থাম্বনেলে দেখেছেন। তো আসলে এটাই কি সত্যি কিনা এ টু জেড ডিটেলস থাকবে আজকের এই ভিডিওতে, তাই অবশ্যই অবশ্যই ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটি কথা না বলি নয়, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটন উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ডস, ফার্স্ট অফ অল আমরা কথা বলবো OEX airdrop সম্পর্কে, যে তাদের নিউ এয়ারড্রপ আমরা কিভাবে ক্লাইম করতে পারবো। তো OEX এর নিউ এয়ারড্রপ ক্লাইম করার জন্য আমাদেরকে যে OEX তাদের এক্সচেঞ্জ অ্যাপ্লিকেশন আছে এটাকে আমাদেরকে আপডেট করতে হবে। তো কিভাবে আপডেট করবেন বা কিভাবে নিউ ভার্সন আপনি ডাউনলোড করবেন সম্পূর্ণ প্রসেস দেখাবো। তার আগে ওপেনএক্স এর যে প্রাইস প্রেডিকশন আছে সেটা নিয়ে আমরা একটু কথা বলবো। তো দেখেন, আপনাদের মধ্যে অনেকেই আমাকে পার্সোনালি ইনবক্স করেছেন, যেখানে আমাকে একটা স্ক্রিনশট আপনারা অনেকেই দিয়েছেন। এই স্ক্রিনশটটা এটা আপনারা দিয়েছেন। তো এখানে এটা কিন্তু স্ক্রিনশট না, এখন আমি বর্তমানে টুইটারে আছি। আর এই টুইটারটা আমি যদি একটু আপনাদেরকে দেখাই, সেক্ষেত্রে এটা হচ্ছে ওপেন এক্স ফ্যান, ঠিক আছে, ওপেন এক্স ফ্যান, যেখানে 28K+ followers আছে, বাট এটা ভেরিফাইড টুইটার না। তো এটার থেকেই আপনারা এই স্ক্রিনশটটা আমাকে দিচ্ছেন যে এখানে $4.90 থেকে $5.90 এক একটা OEX list হবে, যেখানে তারা লিখে দিয়েছে OEX listing estimate price হচ্ছে $4.90 থেকে $5.90। তো দেখেন, এটা আপনারা আমাকে দিয়েছেন আর এইটাই নাকি প্রাইস অ্যানাউন্সমেন্ট করেছে, এটা নিয়ে আপনারা আমার কাছে জানতে চেয়েছেন বা আপনারা অনেকে আমাকে বলেছেন যে এটাই ফাইনাল। তো তাদের উদ্দেশ্যে বলবো, যারা ফাইনাল বলেছেন, দেখেন এখানে কিন্তু তারা ছোট্ট করে লিখে দিয়েছে not confirming. এখানে তাদের টোটাল সাপ্লাই হচ্ছে 10 বিলিয়ন এবং প্রথম দিকে তারা 350 million token estimate calculating supply when OpenEx listing 350 million token. তো সেক্ষেত্রে এখানে এটা তারা একটা প্রাইস প্রিডিকশন করেছে। এবং আমরা যদি একটু ওপেনএক্স তাদের যে এক্সচেঞ্জার আছে সেখানে যদি যাই, সেক্ষেত্রে আমরা এখানে দেখতে পারবো যে তাদের টেস্টনেটের যে প্রাইসটা আছে সেটা একটু আমরা দেখব। OEX এর টেস্টনেটের প্রাইস হচ্ছে আপনার $4.90 সমপরিমাণই। তো এখানে দেখতে পারতেছেন যে $5.20 পর্যন্ত চলে এসেছে OEX এর টেস্টনেট প্রাইস। এখানে কিন্তু অনেক বেশিও ছিল, $10 গেছিল, $12 গেছিল, এর কমেও গেছিল $3 $4। তো এখন এটা হচ্ছে টেস্টনেট প্রাইস। আপনাকে এটা বুঝতে হবে যে এটা মেইন নেট প্রাইস না, আর এই প্রাইসে লিস্ট হচ্ছে না বা এই প্রাইসে আমরা এখান থেকে প্রফিট নিতে পারতেছি না। হ্যাঁ, হতে পারে এই প্রাইস, বাট এটা এখন বলা যাচ্ছে না। আর এটা হচ্ছে একটা টেস্টনেট প্রাইস এবং এটার উপরে নির্ভর করে তাদের টোটাল সাপ্লাই, মার্কেট ক্যাপের উপরে নির্ভর করে তাদের টোকেনের প্রাইসটা বেরোবে। তার মানে হচ্ছে মূল কথা হচ্ছে এই যে প্রাইসটা আপনারা দেখতে পারতেছেন এটা একেবারেই একটা ফেক প্রাইস। এই প্রাইসে আপনার টোকেনটা লিস্ট হচ্ছে না। এটার আরও একটা প্রুফ আমি দেখাচ্ছি। নিচের দিকে আসলে আপনি এখানে দেখতে পারবেন যে OEX listing estimate price তারা 10 সেন্ট থেকে 30 সেন্ট, মানে $0.1 থেকে $0.3 পর্যন্ত not confirmed. এটা তাদেরই কিন্তু একটা পোস্ট। সেক্ষেত্রে আমরা বুঝতে পারতেছি যে এই টুইটার হ্যান্ডেলটা হচ্ছে একটা ফেক টুইটার। এখানে শুধুমাত্র তাদের ফলোয়ার্স বাড়ানোর জন্য বিভিন্ন ধরনের যে প্রজেক্ট, যেমন একটা প্রজেক্ট যখন নতুন মার্কেটে আসে এবং প্রজেক্টটা হিট করে, তখন সেই প্রজেক্টের পাশাপাশি অনেকগুলো প্রজেক্ট আছে যারা সেই প্রজেক্টের নাম ব্যবহার করে তাদের ফলোয়ার্স বাড়িয়ে নেয়। তো সেরকমই কিন্তু একটা টুইটার এটা। তো সেক্ষেত্রে এই সমস্ত ফেক নিউজে আপনারা কান দিবেন না। আমি আপনাদেরকে কিন্তু আগেই একটা ডেডিকেটেড অ্যানাউন্সমেন্ট বা একটা ভিডিও পোস্ট করে দিয়েছি আপনাদের উদ্দেশ্যে। সেখানে আমি কিন্তু OEX এর পুরো প্রাইস প্রেডিকশন আপনাদেরকে দেখিয়েছি। তো দেখেন OEX থেকে আপ টু $1 বা $2 বা $3 পর্যন্ত যেতে পারে তাদের প্রাইস, বাট OEX এখনও কিন্তু লিস্টিংয়ের ফাইনাল কোনো অ্যানাউন্সমেন্ট তাদের পক্ষ দেওয়া হয়নি। তবে ভিডিওর থাম্বনেলে দেখেছেন যে OEX listing date আমি আপনাদের কাছে জানাবো করে বলেছি। হ্যাঁ, আমি চেষ্টা করব আমার রিসার্চ থেকে OEX এর ফাইনাল একটা ডেট বের করার। তো এবার আমরা ফার্স্ট অফ অল কী করব, আমাদের যে ওপেন এক্স সাতোশি কোর যে ইয়া আছে অ্যাপ্লিকেশন, এই সাতোশি অ্যাপ্লিকেশনে আসবো। তো দেখতে পারতেছেন সাতোশি অ্যাপ্লিকেশনে এখানে কিন্তু ডেইলি ক্লাইম করে আমরা কোলাইন টোকেন যেটা আছে সেটা আর্ন করতে পারতেছি এবং উপরের দিকে আমরা দেখতে পারতেছি আপডেট নামের একটা কিন্তু ভার্সন চলে এসেছে, নতুন ভার্সন। তো আমরা এই আপডেটে ক্লিক করব। ফার্স্ট অফ অল আপডেটে ক্লিক করে সাতোশি এই অ্যাপ্লিকেশনটাকে আমরা আপডেট করে নেব। তো গুগল প্লেতে আমরা ক্লিক করলাম। তো এটা অনেক ক্ষেত্রে দেখা যায় গুগল প্লেতে কিন্তু এটা অ্যাভেলেবেল নেই, সেক্ষেত্রে আমরা ব্যাগে ক্লিক করব, এপিকে ফাইল যেটা আছে এটার উপরে ক্লিক করব এবং এটা ডাউনলোড এনিওয়েতে ক্লিক করে দেব এবং সাতোশি যে আপডেট ভার্সন আছে সেটাকে আমরা ডাউনলোড করব। তো আমরা এখানে ডাউনলোড হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। তো ফাইনালি আপনারা দেখতে পারতেছেন যে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড ডান। এবার আমরা ওপেন বাটনে একটা ক্লিক করে দেবো। তো ওপেনে ক্লিক করার পর এখানে আমরা আপডেটে ক্লিক করব। তো এই প্রসেসে আপনারা ফুল প্রসেসটা একটু বুঝে নেবেন, আপনাদের সাতোশি অ্যাপ্লিকেশনটাকে আপডেট করে নেবেন। আর সাতোশিতে যারা এখনো পর্যন্ত অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেননি তারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন এবং সেখানে একটা পোস্টের মধ্যে সাতোশি রেজিস্ট্রেশন লিঙ্ক এবং ইনভাইট কোড পেয়ে যাবেন। সাতোশি হচ্ছে একটা নাম্বার ওয়ান মাইনিং বা এয়ারড্রপ প্ল্যাটফর্ম, যেখানে নিত্য নতুন প্রজেক্ট আসবে সেটা থেকে আপনার প্রফিট নিতে পারবেন। যেমন আমরা আগেও পেয়েছি, এখনও কিন্তু প্রতিনিয়ত এখান থেকে প্রফিট নিচ্ছি।
তো এবার দেখতে পারতেছেন ওপেন বাটন, জাস্ট আমরা ওপেনে ক্লিক করে দেবো। ওপেনে ক্লিক করার পর আমাদের সাতোশি অ্যাপ্লিকেশন এটা কিন্তু আপডেট হয়ে গেল এবং দেখতে পারতেছেন উপরের নোটিফিকেশনটা সরে গেছে। এবার আমরা এখান থেকে প্রজেক্টে ক্লিক করব। অবশ্য প্রজেক্ট ফাংশনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই। এরপর একটু নিচের দিকে স্ক্রল করলে আমরা দেখতে পারবো ওপেনইএক্স, এটার উপরে ক্লিক করব। এখান থেকে তাদের যে ভেরিফাইড টুইটার আছে সেখানে আমরা যাব, ওপেনইএক্স এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পর সরাসরি আমরা তাদের যে অফিসিয়াল টুইটার আছে এখানে চলে আসলাম এবং এখানে কিন্তু 671K plus followers আছে। এখানে আমরা দেখতে পারতেছি এই যে openx.network, তারপর ব্লকচেইন, এবং এই যে দেখেন এখানে কিন্তু একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কের উপরে আমরা ক্লিক করে দেবো। এছাড়াও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্কে ক্লিক করলে আপনাকে আমাদের টেলিগ্রাম চ্যানেল নিয়ে যাবে, সেখানে ওই লিঙ্কটা আমি দিয়ে দেবো। সেই লিঙ্কে ক্লিক করলে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে ডাউনলোড ফ্রম গিটহাব এখানে ক্লিক করবেন এবং OEX এর যে এক্সচেঞ্জের নিউ ভার্সন এপিকে আছে এটা কিন্তু এপিকে ফাইলটা চলে এসেছে এবং এই ডাউনলোড এনিওয়েতে ক্লিক করে এটা আপনাকে ডাউনলোড করে নিতে হবে। তো এটা জাস্ট ডাউনলোড হওয়া অবধি আমরা অপেক্ষা করে নেব। তো ফ্রেন্ডস, আমাদের এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে, আমরা ডাউনলোডের উপরে ক্লিক করব এবং এখানে যে এপিকে ফাইলটা আছে আপডেটে ক্লিক করে আমরা আপডেট করে নেব আমাদের যে OEX এক্সচেঞ্জের যে অ্যাপ্লিকেশনটা আছে। তো এটা নিচের দিকে দেখতে পারতেছেন এখানে ইনস্টল হচ্ছে, জাস্ট আমরা একটু কিছুক্ষণ সময় অপেক্ষা করলে আমাদের এটা কিন্তু ফাইনালি আপডেট হয়ে গেছে এবং ওপেনে ক্লিক করব, দেখতে পারবো যে আমাদের OEX exchange এটা কিন্তু আপডেট হয়ে গেছে। তো এটা আপডেট করার পরেই কিন্তু আপনি পরবর্তী ধাপ বা ফ্রি এয়ারড্রপ যেটা আছে সেটা ক্লাইম করে নিতে পারবেন। সম্পূর্ণ প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পারতেছেন নতুন একটা ইন্টারফেস, নতুন একটা ফিচার, নতুন গ্রাফিক্স কিন্তু এখানে আমরা দেখতে পারতেছি। তো জাস্ট এবার আমরা সাইন ইনে ক্লিক করে আমাদের পাসওয়ার্ড দিয়ে এটাকে আমরা সাইন ইন করে নেব। তো আমরা জাস্ট পাসওয়ার্ড দেওয়ার পরে ডানে ক্লিক করব। ডানে ক্লিক করার পর দেখতে পারবো যে আমাদের OEX exchange এটা কিন্তু সাইন ইন হয়ে গেল। এরপর উপরের দিকে যেখানটা ঘুরতেছে কোর মেইননেট, এখানে আপনি একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনি আরও একটা মেইননেট দেখতে পারবেন, বোট মেইননেট। এই যে নতুন একটা মেইননেট তারা কিন্তু নিয়ে এসেছে এবং তাদের পক্ষ থেকে লিস্টিং এর যে বিষয়টা সেটাও নিয়ে বলা হয়েছে যে এই বোট মেইননেট এটা হচ্ছে তারা টেস্টিং হিসেবে নিয়ে এসেছে, যাতে করে তাদের সার্ভার ক্র্যাশ হয় কিনা বা তারা একসাথে তাদের মানে তাদের যে টোকেনটা আছে সেটা লিস্ট করলে কোনো রকম সমস্যা হয় কিনা, এটাই আসলে মূলত তারা চেক করবে এবং ফাইনালি এটা চেক ডান হওয়ার পরেই কিন্তু ওপেনএক্স লিস্ট হবে। তো এবার আমরা বোট মেইননেট এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারতেছেন এখানে হাফ সেকশন আছে এবং এখানে আমাদের সবগুলো কিন্তু ব্যালেন্স 0 0। আমরা হাফ সেকশন যেটা আছে সেখানে ক্লিক করব এবং এখানে ক্লিক করার পর দুটো সেকশন কিন্তু আমাদের এখানে ইম্পর্টেন্ট, একটা হচ্ছে এয়ারড্রপ আর একটা হচ্ছে ফাসেট। তো আমরা এয়ারড্রপ সেকশনে ক্লিক করব এবং এখান থেকে দেখতে পারতেছেন যে আমরা এয়ারড্রপ টোকেনটা ক্লাইম করব, যেখান থেকে আমরা 500 টোকেন ক্লাইম করতে পারবো, ক্লাইম 20%। মানে ক্লাইমে ক্লিক করার পর আপনার এখানে যে টোকেনটা থাকবে তার থেকে 20% আপনার ইনস্ট্যান্ট আপনি ক্লাইম করে নিতে পারতেছেন। তো দেখেন এই যে এয়ারড্রপ ক্লাইম করতেছেন এখান থেকে কিন্তু আপনার লক্ষ লক্ষ টাকা প্রফিট হবে না বা 50,000 10,000 এরকম টাকা প্রফিট হবে না, বাট এখানে এটা টেস্টিং হিসেবে তারা রেখেছে, তারা টেস্ট করতেছে, কিছু আপনার প্রফিট হবে সেক্ষেত্রে সামান্য কিছু, বাট তেমন কিন্তু একটা প্রফিট আপনার এখান থেকে বেরোচ্ছে না। অনেকে কিন্তু আমাকে প্রশ্ন করতেছেন যে এই এয়ারড্রপ ক্লাইম করলে এখান থেকে আমাদের কতটা প্রফিট হবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে সেরকম একটা প্রফিট কিন্তু আপনারা এখান থেকে পাচ্ছেন না, বাট সবাই এটা করে নেবেন। তো দেখেন এখানে কিন্তু আমাদের যে টোকেন আছে সেটা কিন্তু অ্যাভেলেবেল আসেনি এখনো। তো আপনাদের এই হাব সেকশনে আবার আসবেন, এবার ফার্স্ট সেটে ক্লিক করবেন। ফার্স্ট সেটে ক্লিক করার পর আপনারা এখান থেকে ফার্স্ট সেটটা ক্লাইম করবেন। এই যে ক্লাইম বোর্ড, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার ফার্স্ট সেটটা ক্লাইম হবে। তো এই প্রসেসে আপনারা কি করবেন, আপনাদের যে টোকেন আছে এটার ফার্স্ট সেট, তারপরে এয়ারড্রপ, এটা আপনারা ক্লাইম করে নেবেন, ঠিক আছে। এবার আসি লিস্টিং এর বিষয়ে। তো দেখেন অফিসিয়ালি ভাবে তাদের কোনো অ্যানাউন্সমেন্ট নেই, বাট গত সপ্তাহে তারা একটা পোস্ট করেছিল, বা 4-5 দিন আগে বলতে পারেন একটা পোস্ট করেছিল তাদের টুইটারে, যেখানে তারা আমাদেরকে বলেছে, আমাদেরকে ইঙ্গিত দিয়েছে লিস্টিং এর ব্যাপারে যে তাদের এক্সচেঞ্জ সম্পর্কিত কাজ চলতেছে এবং সেটা খুব শীঘ্রই শেষ হবে এবং সামনের সপ্তাহে লিস্টিং অ্যানাউন্সমেন্ট বা লিস্টিং এর একটা ইঙ্গিত আমাদেরকে দিয়েছে। তো সেক্ষেত্রে আমি বলবো, দেখেন আমি কিন্তু ফার্স্ট অফ অল আপনাদেরকে একটা কথা বলেছিলাম, সেটা হচ্ছে এখানে আমরা যদি কোর মেইননেটে আসি, আসার পর এখান থেকে আমরা হাব সেকশনে আসার পর এখানে মাঝখানে একটা ক্লিক করলে আমরা দেখতে পারতেছি নিচের দিকে কিন্তু একটা এয়ারড্রপ তারা দিচ্ছে। এটা হচ্ছে তাদের টেস্টনেট এয়ারড্রপ। এখান থেকে আপনি যদি ক্লাইমে ক্লিক করে করে ক্লাইম করেন, সেক্ষেত্রে আপনি প্রতি 8 ঘন্টা পরে পরে এখান থেকে একটা নির্দিষ্ট পরিমাণের টোকেন ক্লাইম করতে পারতেছেন। তো দেখেন এই এয়ারড্রপ সেকশনটা আমি একটা ভিডিওতে বলেছিলাম যে হতে পারে ওপেনএক্স এই এয়ারড্রপ সেকশনটা যখন কমপ্লিট হবে তখন লিস্ট হবে, কারণ একটা এয়ারড্রপ সেকশন তারা চালু রেখেই যে লিস্ট করবে এরকমটা নাও হতে পারে। আমি কিন্তু এটা আপনাদেরকে একটা ধারণা দিয়েছি, বাট অনেকে আমাকে সেক্ষেত্রে কমেন্ট করেছেন এবং পার্সোনালি ইনবক্স করেছেন যে এটা শেষ হতে হতে আরো 6 মাস লাগবে, সেক্ষেত্রে সেই 6 মাস পরেই কি তার এটা লিস্ট হবে। তো দেখেন এরকমটা না, এমনও হতে পারে যে এটা চলতেছে, এটা খুব তাড়াতাড়ি তারা ক্লাইম করার একটা অপশন দিতে পারে। যেমন আপনি এখন যদি 10 সেন্ট করে টোকেন পান, মানে 0.1 OEX এখানে পয়েন্ট কালেক্ট করতে পারেন, সেক্ষেত্রে তারা 5 নিয়ে আসতে পারে 0.5, এভাবে তাদের এই এয়ারড্রপটা শেষ করতে পারে বা এই এয়ারড্রপ শেষ হওয়ার পরেই লিস্ট হতে পারে। বাট অফিসিয়ালি ভাবে আমরা এটা বলতে পারি আমাদের রিসার্চ থেকে যে খুব শীঘ্রই এবং 100% আমরা এই ওপেন এক্স OEX থেকে পেমেন্টটাও পাবো এবং খুব ভালো পরিমাণের একটা পেমেন্ট আমরা পাবো এখান থেকে আশা করা যাচ্ছে। তো সেটা কবে, এটাই কিন্তু সবার প্রশ্ন। তো সেক্ষেত্রে আপনার এই যে ওপেন এক্স OEX এটা লিস্ট হওয়ার চান্স রয়েছে কোয়ার্টার 3-তে। আর কোয়ার্টার 3 বলতে আপনার জুলাই মাসের শেষের দিকে মোটামুটি আমরা দেখা গেছে OEX listing দেখতে পারি।
আশা করা যাচ্ছে। তো সেক্ষেত্রে এখন পর্যন্ত যেহেতু এখানে ইনকামের সুযোগ রয়েছে, প্রতি 8 ঘন্টা পরে ক্লাইম করে করে আপনি এখান থেকে পয়েন্টটা কালেক্ট করতে পারতেছেন এবং পরবর্তী সময়ে যখন এটা লিস্ট হবে তখন কিন্তু আপনি এই পয়েন্টের বিনিময়ে কিন্তু এখানে আপনি টোকেন পাবেন, সেটাও কিন্তু 1:1 রেশিওতে কনভার্ট করে আপনাকে দেওয়া হবে। মানে আপনার একটা পয়েন্ট থাকলে একটা আপনি OEX token পাবেন। তো সেক্ষেত্রে এই প্রজেক্টটা বা এই এয়ারড্রপ সেকশনটা আপনি মিস করবেন না। যেরকম সাতোশি অ্যাপ্লিকেশনে আপনারা 12 ঘন্টা পরে পরে বা 24 ঘন্টা পরে ক্লাইম করেছেন, সেরকম এখানে 8 ঘন্টা পরে পরে এটা ক্লাইম করে নেবেন। এছাড়াও নিত্য নূতন যে আপডেট ভিডিওগুলো আছে সেগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল রাখবেন। দেন আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে আপনি যদি সম্পূর্ণ প্রসেস বুঝে আমাদের ভিডিও দেখে কাজ করেন, ইনশাল্লাহ আপনিও ইনকাম করতে পারবেন। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন যাতে করে সবাই এই আপডেট সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।